একটা ভোটও পাম নাই। মাথা গরম হব না, ভোট না বলে চা খালো, ভোটটা করে মগ দিলু।
দেখছেন নেতা, এক হাজার টাকার লোভ সামলার পায় না।
ইলেকশনে তো খারাইলাম, কি অবস্থা ইলেকশনের, আমার মাথা কাজ করতেছে না। এই শাকিল, খোঁজ লাগাও। ও আল্লাহ আমার বাসায় আমি যেন পাস করতে পারি।
হ্যালো, হ্যাঁ ভোটের কি খবর? ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নাও ভাইয়ের সাথে কথা কও। এই নেন ভাই কথা কন।
হ্যাঁ কি খবর? আরে বেটা, ফল ফলাফল কি এরে বল আগে। কি আমি জিতছি? আরে আমার চামচাটা গেল কই? চামচা কই যায় যাক, এখন আমি মাঠ কাঁপামুগা, এখন তো আমি এমপি। চামচা গুলারে একটারও দেখি না। আমি যে পাশ করছি, আমি যে এমপি হচ্ছি, একটা চামচা আছে। হ্যালো, এ তোরা কই রে? এ সবাই সুমনের দোকানে আয়, ওখানে মিটিং আছে, চালু করে আয়, এক্ষুনি আইবি। হ্যালো, কি একটা ভোটও পাম নাই? আর মুই আর এলাকা ফাড়ে বেড়া নাইছম, মুই এমপি হইছম, সবাইকে মিষ্টি মুষ্টি খিলানো, শোট ডাউন দিবা নাইছম, আর তুই কবা নাইছি একটা ভোটও পাম নাই। কি কইল রে, একটা ভোটও বলে পাম নাই। এই লাখ লাখ টিয়া খরচ করলু, করিয়া পাস করলু, এখন কয় মুই একটা ভোটও পাম নাই।
ও করে যান এমপি সাহেব।
আর কি হয়েছে তাকে না, মাথা গরম আছে,
কে মাথা গরম কে? শুনলাম তোমরা বলে এমপি হইছেন।
মাথা গরম হব না। ভোট না বলে চা খালো, ভোটটা করে মগ দিলু। হ্যাঁ
এই কি হয়েছে ওস্তাদ আপনার? এবার সাথে কাউলা কাউলি লাগাইছেন, ভোট কিনতে একটা ভোটও পান নাই, তোমার ভোটটা কাক দিলেন?
কাম না সাজছে, মুই তো ভোটর দাঁড়াইছ, মোরে মনে নাই কেরাবেন এক হাজার টাকা হাতত দিল, ওই ভোটটা মুই আর একখানে দিল, তাহলে মুই জিতিম কেমনে? তোমারটাই ঠিক হইলো। তাই গা আল্লাহ।
দেখছেন নেতা, এক হাজার টাকার লোভ সামলার পায় না, আর কর্মীর ভোট চায়।